নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধু বন্ধুরা, সমস্যা ছোট হোক বা বড়, সমস্যা ছাড়া মানুষ নেই বললেই চলে। আর এই সব সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমরা নানা ধরনের ধর্মীয় উপাচার বা টোটকা উপায় করে থাকি। সেই রকমই একটি টোটকা যা সঠিকভাবে করতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আপনি যদি আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, ঠিকমতো অর্থপ্রাপ্তি হচ্ছে না বা অনেক টাকা উপার্জন করছেন কিন্তু টাকা ধরে রাখতে পারছেন না, অথবা আপনার বাড়িতে সব সময় অশান্তি, গৃহকলহ ও বাড়ির পরিবেশে সব সময় একটা গুমোট ভাব বিরাজ করছে এবং সমস্ত কাজ বিগড়ে যাচ্ছে, তাহলে জানবেন আপনার বাড়িতে বাস্তু দোষ আছে। আর বাস্তু দোষ থাকলে আপনি যতই দেবী দেবতার পুজো করে নিন না কেন, ভগবানের আশীর্বাদও পাওয়া যায় না। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন সাতটি জিনিস যা আপনাদের বাড়িতে জ্বালানোর জন্য আপনি যদি সেগুলি সঠিকভাবে নারকেলের ছোবড়া অথবা ঘুঁটের সাথে মিশিয়ে পুড়িয়ে দিতে পারেন, তাহলে এই সমস্ত সমস্যা থেকে আপনি দ্রুতই মুক্ত পাবেন এবং দেবী লক্ষ্মী আপনার উপর তার কৃপা বর্ষণ করবেন। আপনি অনেক অনেক টাকা পয়সার মালিক হয়ে উঠবেন। সুখ সমৃদ্ধি আপনার পরিবারে দিন দিন বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে প্রত্যেকেই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস ও নানা প্রকার উপায় বিধির উপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বিস্তারিত আলোচনা করা যাক। সন্ধ্যা হলেই ধুনো দেওয়ার রেওয়াজ প্রায় প্রতিটি ঘরেতেই রয়েছে, কিন্তু শুধু ধুনো জ্বালালেই ভালো ফল পাওয়া যায় না। তার তার সাথে আরও সাতটি জিনিস মিশিয়ে দিয়ে জ্বালাতে পারলে তবেই অত্যন্ত উপকার পাওয়া যায়। এগুলি জ্বালানোর মধ্যে রয়েছে প্রচুর পজিটিভ শক্তি, যা ঘর বাড়ি সর্বদা পজিটিভ এনার্জিতে ভরিয়ে রাখতে সাহায্য করে। এছাড়াও দেবতাদের অত্যন্ত প্রিয় একটি জিনিস হলো ধুনো। যে বাড়িতে প্রতিদিন ধুনো দেওয়া হয় সেই বাড়ির প্রতি দেবতারা খুবই সন্তুষ্ট থাকেন। প্রত্যেক দিন সকালবেলায় নিত্য পুজো করতে যাওয়ার সময় সমস্ত সামগ্রী আপনারা একসাথে জোগাড় করে ঠাকুরের সিংহাসনের মধ্যে রেখে দিতে হবে এবং যে সবকটি সামগ্রী আপনারা জোগাড় করবেন সেই সবকটি সামগ্রীর মধ্যে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আর সেই সামগ্রীগুলি হলো তেজপাতা, নিম পাতা, কর্পূর, লবঙ্গ, সর্ষে এবং অল্প পরিমাণে গুগল আর কিছুটা পরিমাণ সৈন্ধব লবণ।
এখানে প্রত্যেক কটা জিনিসই আপনাকে সকালবেলায় একটি পাত্রের মধ্যে নিয়ে ঠাকুরের সিংহাসনে রেখে দিতে হবে। তবে নিম পাতাগুলিকে আগে থেকে যদি ধুয়ে শুকিয়ে রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়।
আর বন্ধুরা, তেজপাতাগুলি যেন নিখুঁত হয়, অর্থাৎ কাটা ফাটা বা ছেঁড়া না থাকে, এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। ঠিক একইভাবে লবঙ্গগুলোও যেন ফুল সমেত গোটা সমেত নিখুঁত লবঙ্গ হয়, অর্থাৎ অর্থাৎ ভাঙা লবঙ্গ যেন না থাকে।
বন্ধুরা, আপনারা কি করবেন, প্রত্যেক দিন সূর্য ডোবার পর বাড়িতে নিত্য সন্ধ্যা দেওয়ার পর এই সব কটি সামগ্রী একসাথে মিশিয়ে একটি ধুনুচির মতন পাত্র নিয়ে তার মধ্যে নারকেলের ছোবড়া অথবা ঘুঁটের সাথে নিয়ে জ্বালিয়ে দিন এবং এটি নিয়ে সারা বাড়ি তিনবার ঘুরুন আর তারপর তা বাড়ির মুখ্য দরজার সামনে গিয়ে রেখে দিন। যতক্ষণ জ্বলে এভাবেই জ্বলতে দিন। এতে করে আপনার বাড়ির সমস্যা, নেগেটিভ এনার্জি সব কিছুই দূর হয়ে যাবে। বাড়ির গৃহকলহ অশান্তি বন্ধ হয়ে যাবে। ঘরে মা লক্ষ্মীর বাস হবে। সমস্ত সমস্যা আপনার থেকে দূর হয়ে যাবে। আর প্রত্যেক দিন যদি নিম পাতা জোগাড় করা সম্ভব নাও হয় তাহলে সপ্তাহে কমপক্ষে একদিন অন্তত নিম পাতা জ্বালিয়ে সারা বাড়ি ঘোরান। তবে এই কাজটি অবশ্যই সন্ধ্যাবেলা করবেন। এর ফলে বাড়ির সমস্ত জীবাণু নষ্ট হয়ে যাবে, সাথে সাথে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিও দূরে চলে যাবে। বাড়ির বাস্তুদোষ তো দূর হবেই এবং আপনার বাড়িতে মা লক্ষ্মীর বাস হবে। এছাড়াও ঘরে অসুখ বিসুখও দূর হয়ে যায় এবং গ্রহ দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। বাড়িতে প্রত্যেক দিনই ধূপ ধুনো জ্বালানো উচিত। এটা মানা হয় যে বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যা ধূপ ধুনো জ্বালানো হয় সেই বাড়ির পরিবেশ পজিটিভ শক্তিতে ভরপুর থাকে। এটা যে শুধু সুগন্ধ প্রদান করে তাই নয়, তার পাশাপাশি রোগ জীবাণুগুলোও দূরে সরিয়ে দেয়। এছাড়াও মনকে শান্ত ও পবিত্র করে তোলে। বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি বাইরে চলে যায়। এমন বাড়িতে মা লক্ষ্মী সদা সর্বদাই বিরাজ করেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।